আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় কুরবানির গরু ক্রেতা ভাইরা, আমরা আপনাদের উদ্দেশ্যে আজকে বেশ কয়েকটা সুন্দর সুন্দর শাহিওয়াল ষাঁড় গরু দেখাবো। আর এই শাহিওয়াল ষাঁড় গরুগুলো আপনাদের জন্য সংগ্রহ করেছেন মৃত্তিকা ডেয়ারি ফার্মের যিনি মালিক আব্দুল কাদের ভাই। তো আজকের যে স্পেশাল শাহিওয়াল ষাঁড় গরুগুলো কুরবানির উদ্দেশ্যে আপনাদেরকে দেখাবো, আসুন আমরা সেই ষাঁড় গরুগুলো আপনাদেরকে দেখাই এবং দাম জাত নিয়ে কথা বলি। কাদের ভাই, আমরা ভিডিওর শুরুতে যে একটা গরু দেখতে পাচ্ছি, একদম বিশাল আকৃতির গরু, অত্যন্ত সুন্দর কোয়ালিটির, এই গরুটা সম্পর্কে একটু ক্রেতা ভাইদেরকে বলেন।
এটাও আপনার শাহিওয়াল গরু, অত্যন্ত ভালো এবং জাতমানের একটু কোয়ালিটিতে একশো একশো। তবে এটার দাঁত এখনও রিসেন্ট মাত্র দুইটা পড়ছে।
হ্যাঁ,
তবে যদি কেউ চায় এই গরুটা দুই হাজার পঁচিশ সাল অর্থাৎ সামনের বছরের জন্য যদি কেউ তৈরি করে চায়, তৈরি করতে চায়, সর্বোচ্চ কোয়ালিটি আর সর্বোচ্চ মান হবে এবং এ গরু আট থেকে দশ লক্ষ টাকার বাজেট হবে। কারণ কেননা এর শরীরে এখনই সাড়ে নয় থেকে দশ মণ মাংস বিদ্যমান হয়ে গেছে। এটা একটা সময়ে গিয়ে অনেক হিউজ একদম হাই ডিমান্ডের শাহিওয়াল হবে। এটার ট্যাগ নাম্বার একশো পাঁচের দাম নির্ধারণ করেছে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা এবং কেউ চাইলে এবছরও কোরবানি করতে পারে, যেহেতু দাঁত হয়ে গেছে, তবে এর ফিউচার আছে সামনে।
জি জি, তাহলে আমরা এই গরুটা নিয়ে যাই, পরবর্তী গরুগুলো ক্রেতা ভাইদের উদ্দেশ্যে দেখাই। আমরা দ্বিতীয় নম্বরে যে আরও একটা গরু দেখতে পাচ্ছি, একদম মোটাসোটা আরও একটা লম্বা চড়া গরু, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
এটাও আপনার শাহিওয়াল, একদম খানদানি টাইপের শাহিওয়াল, দুই দাঁতের গরু, কোরবানি উপযুক্ত গরু। কেউ চাইলে কোরবানির জন্য নিতে পারে। একশো তেরো নম্বর ট্যাগ, দুই লক্ষ আশি হাজার টাকা দাম নির্ধারণ করা আছে। এর বডিতে নয় মণ মাংস বিদ্যমান আছে।
জি
একদম স্পেশাল শাহিওয়াল, আপনার পছন্দের একটা গরু। যে কোনো কাস্টমার, যে কোনো কোরবানি ক্রেতা যারা মোটামুটি বড় গরু কোরবানি করে থাকে, যারা মাংসকে প্রাধান্য না দিয়ে সৌন্দর্যকে প্রাধান্য দেয়, তাদের জন্য একটা স্পেশাল গরু আমি মনে করি।
জি, আমরা পরবর্তী যে গরুগুলো আছে সেগুলো একটা একটা করে দেখাই। কাদের ভাই, তিন নম্বরে যে আরও একটা একদম সুন্দর কোয়ালিটিফুল গরু দেখতে পাচ্ছি, বিশেষ করে গরুটার চামড়ার প্রশংসা করতে হবে, এত সুন্দর মসৃণ, এই গরুটা সম্পর্কে একটু।
এটাও আপনার শাহিওয়াল গরু। শাহিওয়াল গরু কোরবানি উপযুক্ত, দাঁতে দুইটা, একদম লাক্সারিয়াস, এর সিল্কি টাইপের কালারটা, বাট সৌন্দর্যের দিক থেকে নাম্বার ওয়ান।
হুম
যারা মূলত সৌন্দর্য পিপাসু কোরবানি ক্রেতা তাদের জন্য স্পেশাল গরু হবে।
হুম জি, একশো চল্লিশ।
এটার ট্যাগ নাম্বার একশো চল্লিশ, দুই লক্ষ আশি হাজার টাকা দাম নির্ধারণ করা আছে। বডিতে নয় মণ প্লাস মাংস আছে। যদি কোনো ক্রেতা চায় অফলাইন প্লাস অনলাইন ফিজিক্যালি যে যেভাবে চায় এসে গরু খরিদ করতে পারবে। আশা করি গরুতে ঠকবে না এবং সবার গরু চয়েস হবে। এগুলো যতগুলো গরু আছে সব চয়েসেবল গরুই, এগুলো প্রত্যেকটা গরু চয়েসফুল গরু।
হুম, নিঃসন্দেহে একটা ভালো গরু, অত্যন্ত কোয়ালিটিফুল। আর এই গরুটাও কিন্তু অনেক লম্বা চওড়া এবং খুবই সুগঠনের এবং সুদর্শন গরু এই গরুটা। একশো চল্লিশ নাম্বার ট্যাগ, দুই লক্ষ আশি হাজার টাকা মূল্য। এই গরুটা আমরা নিয়ে যাব। পরবর্তী যে গরুগুলো আছে একটা একটা করে আপনাদেরকে দেখাবো। প্রিয় ক্রেতা ভাইরা, আমরা চার নম্বরে আপনাদেরকে আরও একটা গরু দেখাচ্ছি, একটা কালো গরু। কাদের ভাই, কালো গরুটা কোন জাতের গরু?
এটা আপনার শাহিওয়াল গরু, দুই দাঁতের গরু, অনেক ভালো একটা এবং দেখার মতো একটা গরু, কোয়ালিটিতে একশো একশো নাম্বার ব্র্যান্ড, শাহিওয়ালের ব্র্যান্ড এটা। যারা মূলত শাহিওয়াল গরু, যারা সৌন্দর্য গরু, যেমন লাল গরু যারা কোরবানি করে থাকেন তাদের জন্য অনেক ভালো হবে।
হুম, একশত উনত্রিশ,
এটার আপনার ট্যাগ নাম্বার একশো উনত্রিশ, দাম নির্ধারণ করা আছে দুই লক্ষ দশ হাজার টাকা।
দুই লক্ষ দশ হাজার টাকা, মানে দামে সাশ্রয় গরুটা।
জি, অনেক ভালো এবং কোয়ালিটিফুল গরু।
হুম, খুবই চমৎকার। আরও একটা গরু দেখালাম আপনাদেরকে, কালো গরু, একশত উনত্রিশ নাম্বার ট্যাগ, দুই লক্ষ দশ হাজার টাকা মূল্য। এই গরুটা কিন্তু যথেষ্ট কোয়ালিটিফুল গরু। তো আমরা কাদের ভাই, আমরা যে কালো গরুটা যে দেখালাম, এই কালো গরুটার একটু ওজনের আইডিয়া কি দিতে পারবেন?
এটা আপনার সাত মণ প্লাস ওজন আছে।
সুপ্রিয় ক্রেতা ভাইরা, আমরা এখন যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি, এই গরুটাও কিন্তু একদম কোয়ালিটিতে ভরপুর। আর এই গরুটার যে বলিষ্ঠতা, সেটা কিন্তু চোখ চোখে দেখার মতো। কাদের ভাই, এই গরুটা সম্পর্কে একটু বলুন।
এটাও আপনার শাহিওয়াল গরু, অত্যন্ত কোয়ালিটি আর মানসম্মত গরু। শাহিওয়াল আর ব্রাহ্মার ক্রস আছে গরুর মধ্যে, বাট এটা হচ্ছে গরু পছন্দেরই গরু।
হ্যাঁ,
যারা প্রকৃত যারা কোরবানি দাতা তাদের আশা করি গরুগুলো পছন্দ হবে এবং সর্বোচ্চ মানের গরু।
হুম,
এটা ট্যাগ নাম্বার একশো ছত্রিশ, দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম নির্ধারণ করা আছে।
একশত ছত্রিশ। হুম, আমরা যে একশো ছত্রিশ নাম্বার ট্যাগের যে গরুটা আপনাদেরকে দেখালাম এখন, একদম কোয়ালিটিতে ভরপুর। আর গরুটার এত মাংস লেগে গেছে যে আসলে চোখে না দেখলে বিশ্বাস করার মতো না। তারপরেও আমরা চাইবো যে আপনারা যারা গরু কুরবানি গরু খরিদ করছেন, তারা গরুগুলো দেখেন, দেখে আপনার পছন্দের গরু আপনারা খরিদ করেন। সুপ্রিয় ক্রেতা ভাইরা, আমরা আপনাদের উদ্দেশ্যে এখন আরও একটা সুন্দর গরু দেখাচ্ছি, একদম কোয়ালিটিতে ভরপুর। বিশেষ করে গরুটার চোটের প্রশংসা আগে করে নেই, তারপরে বডি। কাদের ভাই, একটু এই গরুটা সম্পর্কে বলেন।
এটা আপনার শাহিওয়াল গরু, অত্যন্ত কোয়ালিটিফুল একটা জাত গরু, আপনার সৌন্দর্য ভরপুর। যারা সৌন্দর্যের পূজারী তারা এই গরুটা সিলেক্ট করতে পারেন। বাট এটা গরু এবং কোরবানি উপযুক্ত গরু। একশো এগারো নম্বর ট্যাগ, আর এর দাম নির্ধারণ করা আছে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা অনলি।
এগারো নাম্বার।
কোরবানির শেষ সময়ে বিশেষ ডিসকাউন্ট বলেন আর প্যাকেজে বলেন, গরু সেল হচ্ছে, সিংহভাগ গরু সেল। এখন বাদ বাকি যেগুলো দুই টাকা কম বেশি গরু চলে যাবে, যার কারণে রেটটা অনেক রিজনেবল করে দেওয়া হয়েছে আজকে।
নিঃসন্দেহে একটা ভালো গরু এবং কোয়ালিটিতে ভরপুর একটা গরু আমরা এখন দেখালাম। একশো এগারো নাম্বার ট্যাগের গরুটা, এই গরুটা দুই লক্ষ পঁচিশ হাজার টাকা মূল্য, বেশ সাশ্রয় মূল্যের গরু। যদি কোনো ক্রেতা ভাইরা মনে করেন আপনার কুরবানির গরু এখনও কেনেননি, সে ইচ্ছা করলে গরুটা খরিদ করতে পারেন। তো আমরা এই গরুটা নিয়ে যাই, পরবর্তী যে গরু আছে সেগুলো আপনাদেরকে।
প্রিয় ক্রেতা ভাইরা, আমরা এখন আপনাদেরকে একদম লাল টকটকে সুন্দর কোয়ালিটিফুল একটা গরু দেখাচ্ছি। কাদের ভাই, একটু এই গরুটার বর্ণনা দেন।
এটাও আপনার শাহিওয়াল গরু এবং অরিজিনাল খুব মানসম্মত একটা গরু, এবং খামারের সব থেকে এটা আমাদের ছোট গরু ছিল, এই একটা গরুই ছোট ছিল, বাট অনেক সুন্দর তৈরি করে ফেলছে গরুটাকে।
হ্যাঁ,
এটা ট্যাগ নাম্বার একশো এক, আর দাম নির্ধারণ করা আছে এক লক্ষ নব্বই হাজার টাকা।
হুম,
কোনো ক্রেতা চাইলে এটা একদম সর্বোচ্চ ডিসকাউন্ট প্রাইসে গরুটা দেওয়া আছে, রেট দেওয়া আছে, কেউ নিতে পারে, ঠকা হবে না, জিতা হবে গরু।
জি, নিঃসন্দেহে একটা ভালো গরু হবে। আর গরুটার কোয়ালিটি সম্পর্কে আপনারা যারা এই ক্রেতা ভাইরা আছেন তারা তো সবসময় দেখেনি, আপনারা জানেন যে কোন গরু আসলে কোন কোয়ালিটি। নিঃসন্দেহে একটা ভালো গরু। আমরা চাইবো যে এই ভালো গরুটা আপনারা যে কোনো একজন শৌখিন ক্রেতা কিনে নেবেন। এটা হলো এক লক্ষ নব্বই হাজার টাকা মূল্য। আমরা এখন পরবর্তী যে গরুগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখাই। সুপ্রিয় ক্রেতা ভাইরা, আমরা এখন আপনাদেরকে আরও একটা সুন্দর গরু দেখাচ্ছি, একদম মাংস লাগা গরু, প্রচুর মাংস লেগে গেছে এই গরুটাতে। কাদের ভাই, একটু এই গরুটার সম্পর্কে বলেন।
এটাও আপনার শাহিওয়াল, শাহিওয়াল গরু একদম জাতের গরু, আপনার মাংস হয়ে গেছে, কোরবানি উপযুক্ত গরু।
হুম,
আর দাঁতে চারটা, এটার চার দাঁতের গরু।
জি
এটা ট্যাগ নাম্বার একশো আটান্ন, আর দাম নির্ধারণ করা আছে দুই লক্ষ বিশ হাজার টাকা।
জি, দুই লক্ষ বিশ হাজার টাকা মূল্যের অত্যন্ত সুন্দর গরু আর প্রচুর মাংস লেগে গেছে। যদি কোনো ক্রেতা ভাই মনে করেন যে এই চর্বিমুক্ত গরুটা আপনার জন্য পছন্দের, তাহলে আপনি অবশ্যই গরুটা কিনতে পারেন। এটা হলো একশো আটান্ন নাম্বার ট্যাগ আর দুই লক্ষ বিশ হাজার টাকা মূল্য এই গরুটার। সুপ্রিয় ক্রেতা ভাইরা, এখন আপনাদেরকে যে গরুটা দেখাচ্ছি এই গরুটাও কিন্তু অত্যন্ত বড়সড় একটা গরু, খুবই চমৎকার মাংস লাগা। আর বিশেষ করে এই গরুটার যে চোটের প্রশংসা আগে করে নেই, আর চামড়াটাও যথেষ্ট মসৃণ চামড়া। কাদের ভাই, এটা বলেন একটু।
এটাও আপনার শাহিওয়াল, শাহিওয়াল গরু একদম তৈরি হয়ে গেছে, চোট থেকে শুরু করে সৌন্দর্যের কোনো দিকে ঘাটতি নেই, মাংসও ভরপুর হয়ে আছে, বাট কোরবানির উপযুক্ত মিডিয়াম আকৃতির যে গরুগুলো হয় সেটা।
হ্যাঁ হ্যাঁ
আর মিডিয়াম আকৃতির গরু বলতে ছোট তা কিন্তু না, কারণ আমরা সবসময় হাই লেভেলের গরু আমাদের এখানে থাকে, তার মধ্যে থেকে এগুলো হচ্ছে মিডিয়াম বলি আমরা আর কি।
হ্যাঁ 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 জি জি জি, এটা হলো একশো সত্তর নাম্বার ট্যাগ,
এটা একশো সত্তর নম্বর ট্যাগ, দুই লক্ষ বিশ হাজার টাকা দাম নির্ধারণ করা আছে।
দুই লক্ষ বিশ হাজার টাকা মূল্য এই গরুটার। অত্যন্ত কোয়ালিটিতে ভরপুর। আরও একটা সুন্দর গরু আপনাদেরকে দেখালাম, মিডিয়াম রেঞ্জের গরু। যদি কোনো ক্রেতা ভাই মনে করেন আপনার ভালো লাগে, দুই লক্ষ বিশ হাজার টাকার বিনিময়ে এই গরুটা আপনি নিতে পারেন। আমরা সর্বশেষ আর একটা গরু আছে, সেই গরুটা দেখ। সুপ্রিয় ক্রেতা ভাইরা, আমরা এখন আপনাদেরকে সর্বশেষ দশ নম্বর একটা গরু দেখাচ্ছি, একদম উঁচা লম্বা মোটা সোটা একটা গরু। কাদের ভাই, এটা এই গরুটা সম্পর্কে বলেন।
এটাও আপনার শাহিওয়াল গরু, একশো আট নম্বর ট্যাগ, দুই দাঁতের গরু। এর দাম নির্ধারণ করা আছে আপনার দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
দুই লক্ষ ত্রিশ হাজার টাকা মূল্যের মোটা সোটা এই গরুটা যদি কোনো ক্রেতা ভাই মনে করেন একদম ভালো মানসম্মত গরু, বেশ লম্বা চওড়াও আছে, আবার মাংস প্রচুর লাগা আছে, আপনারা জানেন যে আমাদের এই মৃত্তিকা ডেইরি ফার্মে যে গরুগুলো আছে প্রত্যেকটা গরুই কিন্তু শাহিওয়াল গরু এবং মানসম্মত গরু ছাড়া কিন্তু এখানে গরু রাখা হয় না। কুরবানি উপলক্ষে এখন যে বেচাকেনা চলছে এই গরুটা নিঃসন্দেহে আপনার পছন্দের একটা গরু হবে। তো আমরা সব মিলে আপনাদেরকে একটা একটা করে দশটি গরু দেখেছি কোয়ালিটি ফুল। যদি দশটি গরুকে একসঙ্গে নিতে চান লট ধরে তাও পারবেন, আবার যদি যার একটা দুটা পাঁচটা যে যেটা খুশি ট্যাগ নাম্বার ধরে ধরে আপনারা এসে গরুগুলো নিতে পারবেন। তো সবার জন্য শুভকামনা রইল এবং সবাই ভালো থাকবেন, সবার দীর্ঘায়ু এবং সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।